আজকের ভিডিওতে আমরা দেখব দেশের সর্ববৃহৎ ফুলের বাজার গদখালি এবং ফুলের রাজ্য পানিসারা। পাশাপাশি ফুলের চাষকে কেন্দ্র করে যে পার্কগুলো গড়ে উঠেছে সেগুলো দেখব। সর্বশেষে আমরা দেখব একজন চাষির ফুল চাষের অভিজ্ঞতা এবং নতুন চাষিদের জন্য তিনি কি পরামর্শ দিচ্ছেন সেগুলো। পাশাপাশি শেয়ার করব ঢাকা থেকে বা দেশের অন্যান্য স্থান থেকে কোথায় যাবেন, কোথায় থাকবেন এবং কোথায় ঘুরবেন এই বিস্তারিত। সুতরাং চলুন আমরা শুরু করি ভিডিও। আপনি কি কি ফুল নিয়ে আসছেন? কত টাকার এটা? আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে মানে এখন সকাল সাড়ে সাতটা বাজে, এই মুহূর্তে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি ফুলের বাজারে, দেশের বৃহত্তম ফুলের বাজার। প্রত্যেক সিজনে প্রায় তিনশো থেকে পাঁচশো কোটি টাকার কিন্তু ফুল বেচা কেনা হয়ে থাকে। আজকে কি দাম বেশি না কম?
কম।
এই এক আটি কত?
এক আটি দেড়শো টাকা।
এই গ্লাডিওলাসের কতগুলো কালার আছে?
আঠারো থেকে বাইশ রকমের কালার আমি পাইছি।
যশোর জেলা সদর থেকে ঝিকরগাছা সদর উপজেলা হচ্ছে প্রায় সতেরো কিলোমিটারের মতো, আর ঝিকরগাছা সদর উপজেলা থেকে এই গদখালি বাজার প্রায় সাত কিলোমিটারের মতো। গত রাত আমি ঢাকা থেকে আসি। ঢাকার প্রায় সব জায়গা থেকে গাড়ি পেয়ে যাবেন, বেনাপোলগামী বাসে আসতে পারবেন।
এটা এটা হচ্ছে পাখি, এটা হলুদ,
এগুলো সব গ্লাডিওলাস। আচ্ছা, বেশ কয়েক রকমের। এই ফুলের নাম কি?
এ হলো যে হলো ঝিপসি, ফুলের নাম হলো ঝিপসি। বিভিন্ন কাজে লাগে, মাথায় ব্যান্ড টান দিতে হয়, সৌন্দর্য বাড়ায় এতে।
আচ্ছা, এখানে কত টাকার আছে?
এই জায়গায় একশো টাকার আছে, একশো টাকা।
একশো টাকার।
চাষি এবার পুরো তিনতলা করবে বা বাড়ি।
মাশাআল্লাহ। এবার কি দাম বেশি না কম?
এই আজকের একটু কম আর কি।
আজকে একটু কম। যেমন এই এক একটা কত টাকা বিক্রি করেন?
এক একটা আটি দশ টাকা, দশ টাকা।
দশ টাকা করে। আচ্ছা, আর অন্য সময় কত টাকা বিক্রি করেন?
সময় আট টাকা, বারো টাকা, বারো টাকা।
আচ্ছা,
আর কোনো প্রথম চান্সে গেছে একশো টাকা এক এক আটি।
এক গোলাপ কি আরো ফুটবে নাকি, বড় হবে নাকি?
আরো ফটো একদম এরকম হবে, এরকম ম্যারেন্ডা হয়ে যাবে।
আচ্ছা, এইগুলো, আচ্ছা আচ্ছা,
শহরের ঢাকার ম্যারেন্ডা, ম্যারেন্ডা ফেল হয়ে যাবে। এখনো তো করি এই।
তো করি, এটি মেরেন্ডা ফেল হবে।
এই কথা ভাই, এটা বক্তব্য দাও।
এটা কোন সময়টাতে আরো বড় হবে?
এই তাহলে বলো বলো বলো।
বড় হবে আপনি আজকে নিয়ে কালকা ফেব্রুয়ারি শেষে বড় হবে।
এই দুলা ভাই, এটা বলো। হ্যাঁ, কথা বলো, কথা বলো।
ফেব্রুয়ারির শেষের দিকে। এখন কত টাকা পিস বিক্রি করতেছেন?
ওখানে আট টাকা ষাট টাকা।
পাঁচটা গোলাপ আর একশো টাকা আর জিপসি আর কিছু না।
আচ্ছা
না, যেটা মিশা নয়টা বিক্রি হয়েছে, আট টাকা নয় টাকা ষাট টাকা।
আচ্ছা, এখন আজকে কি দাম একটু বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে একটু বেশি।
এইগুলো কি হিসাবে বিক্রি করেন?
এসে হাজার হিসেবে বিক্রি করা হয়,
হাজার। কত টাকা হাজার বিক্রি করেন?
যখন যেরকম যাই।
আজকে কত করে যাচ্ছে?
আজকে তিনশো টাকা হাজার, তিনশো টাকা হাজার।
হ্যাঁ, দুশো টাকা, তিনশো টাকা হাজার। কেউ সাইকেলে করে, কেউ বা মোটর সাইকেল করে, যে যেভাবে পারতেছেন নিয়ে আসতেছেন, ভ্যানে করেও নিয়ে আসে, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ করছি ভাই।
বিক্রি করছেন নাকি? কত করে বিক্রি করলেন?
সাড়ে সাত টাকা, মানে সাড়ে সাতটা পিস।
সাড়ে সাত টাকা। আচ্ছা, আজকে একটু দাম বেশি মনে হচ্ছে।
দাম আজকে একটু কম আছে,
ও, আজকেই কম।
আজকে একটু কমই আছে।
নর্মালি কত করে বিক্রি করেন অন্যান্য সময়?
এই এই অনুষ্ঠানের সময় একটু বেচা কিনা বেশি ভালো হয়, দেখা যাচ্ছে এখন তো হিসেবে দাম কম, কারণ এই সময় গোলাপ গত বছর বিক্রি হয়েছে আপনার হলো পনেরো ষোলো বিশ এক এক পিস এই সময়, কিন্তু এখন এবছরে দেখছি মালের দাম অনেক কম।
আচ্ছা, এক এক পিস এই সময়টাতে? আহা, হুম হুম
আপনার হলো এই আজকে বিক্রি হতে কত সাত আট, কিন্তু এই গত বছর এই সময় আপনার আঠারো বিশ টাকা বেচা কেনা হয়েছে।
হুম হুম বিক্রি করছেন নাকি? বিক্রি করছেন?
ইনশাল্লাহ হবে।
কত করে কত করে বিক্রি করছেন আজকে? কত করে বিক্রি করেন?
আট টাকা সাত টাকা আট টাকা বিক্রি হচ্ছে।
সাত টাকা, আট টাকা।
আঙ্কেল কি বিক্রি করে দিছেন? বিক্রি করে দিছেন? কত করে বিক্রি করলেন? পাঁচ টাকা। এই যশোরের ঝিকরগাছার আশেপাশের প্রায় নব্বইটি গ্রামের চার হাজার বিঘা জমিতে কিন্তু এই ফুলের চাষ হয়ে থাকে। আর এই ফুল বিক্রির কেন্দ্রবিন্দু কিন্তু হচ্ছে এই গদখালি বাজার। এই পুরো বান্ডেল কত টাকা বিক্রি করেন? এক বান্ডেল একশো টাকা।
পুমা মাল লাগবে, পুমা মাল ছাড়া পাবলিক খাবে না।
কিনে নিলেন না বিক্রি করতে আনছেন? দোকানের জন্য কিনছে। আঙ্কেল কি বিক্রি করছেন না করতেছেন? এটা কত করে বিক্রি করেন গ্ল্যাডিওলাস?
এই এখন ওই দু টাকা করে বেচতেছি, এখন দাম নাই।
দুই টাকা করে পার পিস। আর এগুলা? আচ্ছা, দাম কি কম মনে হচ্ছে?
না ওই
শুধুমাত্র মনে হয় গোলাপের দাম একটু বেশি নাকি?
হ্যাঁ, এখন শুধু গোলাপের দামটাই বেশি, সিজন গোলাপের বেশি, তা সে বেশি না।
হ্যাঁ হ্যাঁ।
আর এ আছে সোয়া বাজার, এ জাহান্নাতে চলে যাচ্ছে এখন সব। এই বইয়ে আনা আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যায়নি, এ কি সম্ভব? এ দুঃখ শেষ নেই চাষিদের।
আরে আমি জানি না তোমার মামার কাছ থেকে।
কাকা কত করে বিক্রি করেন পার পিস?
ওই এক টাকা কোথায় নিচ্ছে না বাপ।
এক টাকা করে নিচ্ছে না?
শুধুমাত্র গোলাপ চাষি যারা আছেন ওনারা মোটামুটি একটু বিক্রি করতেছেন, তাছাড়া যে অন্যান্য ফুল যেগুলো আছে রজনীগন্ধা, গ্লাডিওলাস বা হাবিজাবি যেগুলো আছে তুলনামূলক খুবই কম দাম।
তুইলে লাভটা কি? আমি কোনো ফর্মুলা দেখছি।
আগে আঙ্কেলের নাম জেনে নেই।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম আঙ্কেল। আর অ্যাড্রেসটা বলে দেন আপনার বাগানের।
পানিসারা, আমরা ফুলের রাজ্য, গ্রাম পানিসারা।
পানিসারা।
এলাকায় প্রায় চার হাজার বিঘে জমি চাষ হয়।
চার হাজার বিঘা জমি চাষ হয়।
চার হাজার বিঘে জমি।
আচ্ছা, আপনার এইখানে কতটুকু আছে?
আমার দুই বিঘা, দুই বিঘা আছে।
এইখানটাতে দুই বিঘা।
এখানে আছে এক বিঘা, ওই পাশে আছে আর এক বিঘা।
আচ্ছা, এখানে এক বিঘা, ওই পাশে আরেক বিঘা।
হ্যাঁ, ওই পাশে আর এক বিঘা।
এখানে কি কি ফুল আছে?
এখানে মূলত সবই জারবারা, জারবারা চন্দ্রমল্লিকা।
ও আচ্ছা আচ্ছা,
এটি হলো চন্দ্রমল্লিকা, এই সাইডে এটি। আর এগুলো পুরোটাই হলো জারবারা। জারবারা কালার ভিন্ন, কালার আছে আটটা কালার আছে,
এইগুলো হচ্ছে জারবেরা। হুম হুম। এইখানেই মোট আটটা কালারের আছে।
আটটা কালার আছে এখানে, আটটা কালার আছে।
আচ্ছা, গোলাপি কালার, তারপর হচ্ছে হলুদ, ওই দিকটাতে রয়েছে সাদা,
ওই লালের ওই সাইডে চলো,
হ্যাঁ সামনেও লাল রয়েছে।
এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা অলরেডি ফুটে গেছে।
হুম, এখানে আটটা কালার আছে।
আঙ্কেল, আপনার এই এক বিঘা চাষ করতে কিরকম খরচ হচ্ছে?
আমার প্রথমে স্টার্টিং এ এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা আমার টোটালি খরচ হয়েছিল।
দুই বিঘাতে নাকি এক বিঘাতে?
না, এক বিঘাতে, এক বিঘা প্রায় বারো লাখ টাকা।
এক বিঘাতে প্রায় বারো লাখ টাকা। বারো লাখ টাকা। আর আপনি আশা করতেছেন কত টাকার বিক্রি করবেন?
এখানে দেখা যাচ্ছে অ্যাভারেজ পার বছরে আমরা পাঁচ লাখ টাকা বেচতে পারি।
বছর চলবে একটা বাগান,
পাঁচ বছর দশ বছরও রাখা যাবে,
দশ বছরও রাখা যায়। প্রত্যেক সিজনে আপনি পাঁচ লাখ করে আশা করতেছেন।
পাঁচ লাখ করে আশা করি, নিম্নপক্ষ পাঁচ লাখ টাকা আশা করা যায়।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে আমি বাগান রাখবো না, যদি আমি চারাও বিক্রি করে দিই তাও দেখা যাচ্ছে পাঁচ লক্ষ টাকা চারা বেচতে পারবো, খালি চারা।
হুম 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 হুম
কিন্তু টিকে রাখা বড় কষ্ট, টাফ ব্যাপার। খালি চাষ করলে হবে না, চাষ বুঝতে হবে। আপনি আবেগে টাকা আছে, আপনি আবেগে আনন্দ ফুল বাগান করবেন, রাখতে পারবেন না।
হুম হুম
কারণ খরচটাই বড় জিনিস না, মেনটেনটাই বড় জিনিস।
ঠিক,
এর যে কখন সার লাগবে, কখন কীটনাশক লাগবে, কখন কোন কোন পোকা লাগবে, রোগ চিনতে হবে। তারপরে আপনার গাছের গাছের গঠন দেখতে হবে যে গাছের এখন গাছ কোন পরিস্থিতি আছে, কতটুকু পরিমাণ সার লাগবে। উল্টো পাল্টা সার দিলে, উল্টো পাল্টা স্প্রে করলে আপনার বাগান শেষ।
শেষ।
হুম, রাসায়নিক সার কম ব্যবহার করতে হবে, জৈব সার বেশি ব্যবহার করতে হবে।
ওই সাইডটাতে বেশ কয়েক রকমের কালার দেখা যাচ্ছে,
টোটাল আটটা কালার আছে, মোট আটটা কালার আছে।
মোট আটটা কালার। ওই যে সামনের দিকে হলুদ কালারও রয়েছে। চলুন আমরা একটু সামনের দিকে যাই।
এমন একটা চাষ, ও রোদ রোদ নিয়ন্ত্রণ রাখতে হবে, আবার বৃষ্টি পালি মারা যাবে, রোদ পালেও মারা যাবে, অতিরিক্ত রোদ তাপ পারলেই গাছ মারা যাবে।
জি, আচ্ছা, ও আচ্ছা,
চৈত সময়ে গাছ রাখা যায় না, মারা যায়। ওই তার জন্য এই যে তলা
শেডিং সিস্টেম। হ্যাঁ,
হম এই যে মারা লাগিয়েছিল গতবার দেখছেন না, খুঁজে খুঁজে দিছি,
জি, এর মানে হচ্ছে এটা রোদও নিয়ন্ত্রণ করতে হবে, আবার ঠান্ডা ঠান্ডাটাও নিয়ন্ত্রণ করতে হবে।
বৃষ্টিও নিয়ন্ত্রণ করতে হবে। এ দেখেন এই যে পোকা, এত পরিমাণ পোকা লাগে, এই ফুলে কিন্তু পোকা লাগছিল, পোকা বেরিয়ে গেছে।
আচ্ছা,
এর ভিতরে ফুল পোকা যখন লাগে তখন পাপড়ি খেয়ে ছোট করে ফেলাই দেয়।
এই যে এই ভিতরটাতে।
তো এখন রোগ কমে গেছে। এই যে এই যে দেখেন এই পাপড়ি খেয়ে ফেলে দিয়েছে, এ ফুল বিক্রি হবে না।
হুম হুম। ও আচ্ছা, এই যে এই যে খেয়ে ফেলছে।
পাপড়ি সব সাইড থেকে দেখেন, পাপড়ি সাইডে দেখেন কিরকম নষ্ট হয়ে গেছে ফুলের পাপড়ি।
হুম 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 হুম
এটাও এটাও পোকা লাগলো, পোকা বেরিয়ে গেছে। এর পাপড়ি এরকম সময় চাটা চাটা স্যাদলা পড়ে গেছে, দেখেছেন?
হুম হুম হুম।
পোকা খেয়ে ওই পাপড়িগুলো স্যাদলা পড়ে গেছে। ফুল থাকবে না, রসগোল্লা মানে টকবক টকবক করবে।
এইটার মতো।
হ্যাঁ, এ পোকা আছে কেমন মানে বেরোই গেছে পোকা। এই পোকা দেখতে গেলে আমরা এইভাবে দেখি গ্লাসের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন, ওই যে পোকা উড়ে বেড়াচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই ধরনের আছে, ঠিক আছে?
পোকা চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পোকা।
এ হলো মূল মূল শত্রুর পোকা। আগে পোকা চিনতে হবে, রোগ চিনতে হবে, তাহলে চাষ করলে আপনার পুঁজি খেয়ে পুঁজি খেয়ে ফেলা দেবে, আপনার পুঁজি গায়েব, পুঁজি থাকবে না।
লাভবান হওয়া যাবে। <laughs> লাখ লাখ টাকার লস গুনতে হবে।
একদম অনেক লোক আবেগের ঠেলায় পয়সা আছে শখ করে একটা বাগান করবে, কিন্তু পোকা চিনতে হবে যে বদ্যি পোকা উড়ে বেড়াচ্ছে, ওই দেখেন ওই দেখেন পোকা উড়ে বেড়াচ্ছে, এই যে ওই ওই দেখেন, এর এর বলে সাদা মাছি, এগুলো সাদা মাছি, ওরা তলে ডিম পাড়ে।
জি হ্যাঁ, অনেক পোকা। জি,
হ্যাঁ, আপনি রোগ যদি না চিনতে পারেন তাহলে আপনার ব্যর্থ। হাসি এটা তুই রাজু
এই আঙ্কেলের এইখানে আট রকম মানে আট কালারের জারবেরা আছে। এটি একটি কালার,
নাম দিয়ে পানিসারা ফুলের রাজ্য,
এইটা আর একটি কালার।
খালি নাম দিয়ে না।
জি, তারপর ওই যে লাল, গোলাপি, হলুদ, সাদা, নানান ধরনের। এই পানিসারা এলাকার অলিতে গলিতে, খেতে খামারে সব জায়গায় কিন্তু এরকম ফুলের বাগান বিভিন্ন বিভিন্ন রকম। তো এইখানে একটি সূর্যমুখী বাগান আছে।
আমি কিন্তু মূল রাস্তা এবং গ্রাম ছেড়ে একদম মাঠের মাঝখানে চলে এসেছি, অনেকটা ভিতরের দিকে। দেখতে পাচ্ছেন যে চতুর্দিকেই কিন্তু ফুলের বাগান, ফুল চাষ করা হচ্ছে। এই যে চন্দ্রমল্লিকা, সাদা এবং হলুদ দুই কালারের, আর সামনে হচ্ছে গ্লাডিওলাস। আপনার এই গাছগুলোর বয়স কতদিন? ফুল চাষকে কেন্দ্র করে যে দর্শনার্থীরা আসেন তাদেরকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছু পার্ক এদিকে তৈরি হয়েছে, ছোট বড় এরকম কিছু পার্ক রয়েছে। তার মধ্যে এটি একটি ফুল গাছ রয়েছে, বিভিন্ন রাইডস রয়েছে। কি কি আছে ইমরান ভাই ভিতরে?
এখানে মানুষ তো আসে ছবি উঠানোর জন্য,
আচ্ছা,
ছবি উঠানোর জন্য এই আইটেম ফুল দিয়ে সাজানো আছে আর
বেশিরভাগ ফুল
জি।
ডালিয়া, তাই না? এখানে দুই তিন কালারের আছে, দুই কালার।
এছাড়া আপনার কাছে আর কেউই আসবে না।
ওরে বাপরে, ভিতরে স্ন্যাক্সের সুবিধা আছে, ছবি টবি তোলার জন্য এরকম চমৎকার কিছু জায়গা আছে। এই বাগানের ফুলগুলো বেশ ফ্রেশ, এখনো তরতাজা আছে। রাস্তার দুপাশেই কিন্তু ফুলের চাষ করা হচ্ছে। দুপাশের একদম দিগন্ত জোড়া যে মাঠগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতে ফুলের চাষ। আর এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি গোলাপের চাষ করা হচ্ছে, কিন্তু ক্যাপ পরিয়ে রাখার জন্য কিন্তু গোলাপের যে একটা লাল টকটকে একটা সিনারি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আর যারা ঘুরতে আসবেন বিভিন্ন জায়গা থেকে যদি রাতে থাকতে হয় সেক্ষেত্রে কিন্তু যশোর জেলা সদরে থাকতে হবে, তাছাড়া কিন্তু থাকার জায়গা নেই। আর খুব সকালে আসবেন, গদখালি বাজার কিন্তু একদম ফজরের নামাজের পর থেকে শুরু হয় এবং আটটা দশটার মধ্যে শেষ হয়ে যায়। বাজার ঘোরাফেরা শেষে তারপর চলে আসুন পানিসারা। পানিসারা হচ্ছে একদম যত ফুলের চাষ করা হয় এই পানিসারাতেই সবচেয়ে বেশি, এবং এখানে বেশ কিছু পার্কও তৈরি করা হয়েছে যেখানে বিনোদন নিতে পারেন। সো আমিও টায়ার্ড, চলে যাব ঢাকায়। আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।